দাউদকান্দি উপজেলার সড়ক নিরাপত্তা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলাম। সোমবার দুপুরে উপজেলা পরিষদ সভা কক্ষে এই আলোচনা সভায় আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সড়ক মহাসড়কে নির্বিঘ্নে যান চলাচল লক্ষ্যে আলোকপাত করা হয়। এছাড়াও যানজট নিরসনে জেলা ও হাইওয়ে পুলিশ, কমিটি পুলিশ, নিরাপদ সড়ক চাই শ্রমিক সংগঠনগুলো একযোগে কাজ করার সিদ্ধান্ত গৃহীত হয়। সড়ক ও মহাসড়কে অবৈধ পার্কিং বন্ধ এবং সড়কের পাশ ঘেঁষে অবৈধ স্থাপনা সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়। উল্লেখিত বিষয়গুলো বাস্তবায়নে সকলকে সম্মিলিত কাজ করার আহ্বান জানানো হয়। ঈদে ঘরমুখো মানুষ যেন নির্বিঘ্নে তাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারে সে লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। সভায় উপস্থিত ছিলেন দাউদকান্দি মডেল থানার officer in charge Mohammad Junaid Chowdhury, Daudkandi highway থানার officer in charge Mohammad Nurul Afsar, Gauripur police তদন্ত কেন্দ্রের in charge Mohammad Aminul Islam, Daudkandi fire সার্ভিসের এস ও ইরশাদ হোসাইন, জেলা ট্রাফিক পুলিশের এটিএসআই মোহাম্মদ সাখাওয়াত হোসেন, গৌরীপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোসাম্মদ আয়েশা আক্তার, নিরাপদ সড়ক চাই নিশিচা দাউদকান্দি উপজেলা শাখার সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, ইলিয়টগঞ্জ বাজার কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম রাজা সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি।